আপনি কি বারবার ভুল জায়গায় ট্রেডে এন্ট্রি নিচ্ছেন? আপনার কি মনে হয় সঠিক এন্ট্রি পেলে আপনার লাভ অনেক বেশি হতে পারত? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। আমি পিন্ডল ফিনেজ এবং আজকে আমরা শিখব একটি পারফেক্ট ট্রেডিং এন্ট্রি প্ল্যান কিভাবে তৈরি করা যায়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ট্রেডিং মানেই হলো ডিসিপ্লিন। একটা ট্রেডিং এন্ট্রি প্ল্যান মানে আপনি আগে থেকেই জানেন কখন ট্রেডে ঢুকবেন, কেন ঢুকবেন এবং কখন বের হবেন। So we have to understand of the trading entry point. ট্রেডিংয়ের কোন জায়গায় আমরা এন্ট্রি করব, আপনার ট্রেডিং এন্ট্রি প্ল্যান কিভাবে হওয়া উচিত তা নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিসকাস করব এবং লাইভ ডেমো আছে সঙ্গে। আজ আমরা শিখব পারফেক্ট ট্রেডিং এন্ট্রি প্ল্যান তৈরি, রিয়েল উদাহরণ এবং step by step guide continuously আমরা দেখব আজকের এই এপিসোডে। কেন এন্ট্রি প্ল্যান দরকার? দেখুন, আপনি যদি এন্ট্রি প্ল্যান না নিয়ে মার্কেটে ঢুকছেন, যেখানে সেখানে ট্রেড করে বসছেন, তার মানে আপনি জুয়া খেলছেন। তো আপনি জুয়া খেলতে এসছেন না এখানে ক্যালকুলেটেড একটা প্রফিট করতে এসছেন? ফোমো ও আবেগের বসে ট্রেড নিলে লস তো হবেই। তাই আপনার প্ল্যান যদি থাকে তাহলে আপনি থাকবেন ডিসিপ্লিন। আপনার প্ল্যান থাকলো মানে আপনি হলেন ডিসিপ্লিন, আপনি কনফিডেন্ট, আপনার কাছে প্ল্যান আছে, একটা নির্দিষ্ট এন্ট্রি স্ট্র্যাটেজি আছে, একটা লজিক আছে। নেক্সট স্ট্র্যাটেজিক। তাই আমাদের নির্দিষ্ট একটা এন্ট্রি এন্ট্রি প্ল্যান দরকার। আমরা এন্ট্রি প্ল্যান মানে মার্কেটের কোন জায়গায় ঢুকবো, কোথায় বেরোবো, কোন জায়গায় ট্রেড নিতে হয়, এই বিষয়ের কথা বলছি। একটি সঠিক এন্ট্রি প্ল্যান যদি আপনি তৈরি করেন তাহলে আপনার থাকতে হবে মার্কেট কন্ডিশন। মার্কেটের কন্ডিশন জানা দরকার আছে, ট্রিগার সিগন্যাল, আপনার সিগন্যাল কোথায় ট্রিগার হচ্ছে, কিভাবে ট্রেড নেবেন তার কন্ডিশন, কনফার্মেশন। কনফার্মেশন হচ্ছে যে এন্ট্রিটা আপনি নিতে যাচ্ছেন সেটা আপনার কনফার্ম তো যে বুলিশ হবে কি বিয়ারিশ হবে, তা কি দেখে যাচাই করবেন, এইসব আপনার ডিসকাস করব। নেক্সট হচ্ছে স্টপ লস টার্গেট, আপনার স্টপ লস কি হবে, টার্গেট কি হবে, কোথায় এন্ট্রি নেবেন, ট্রেডিং টাইম, কোন সময় আপনি ট্রেডিং করবেন, বেস্ট ট্রেডিং টাইম কোনটা, এই সব নিয়ে ডিসকাস হবে বন্ধু। তাই চলুন পরের এপিসোডে আমরা দেখে নিই। প্রথম ফার্স্ট পয়েন্ট মার্কেট কন্ডিশন। মনে করুন আপনি সকালে উঠলেন, আপনি উঠেই দেখবেন মার্কেট ট্রেন্ডিং আছে না রেঞ্জ বাউন্ড আছে। এটা কি করে বোঝা যায়? দেখুন, মনে করুন প্রথম পনেরো মিনিটের একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, নেক্সট পনেরো মিনিটের ক্যান্ডেল যদি তার মধ্যেই তৈরি হলো তাহলে জানতে হবে মার্কেটের কন্ডিশন কিন্তু ট্রেন্ডি নয়। তারপরের ক্যান্ডেল যদি এটাকে ব্রেক করে এর থেকে ওপরে তৈরি হয় তাহলে আমরা কি বুঝবো, বুলিশ ব্রেকআউট হয়েছে। নিচের দিকে হলে বিয়ারিশ ব্রেকআউট হয়েছে। তার মানে আপনাকে জানতে হবে ট্রেন্ডিং আছে না রেঞ্জ বাউন্ড আছে। আপনি যদি নিফটি ফিফটির অন্তর্গত বেস্ট পঞ্চাশটা স্টকে ট্রেড করেন তাহলে আপনাকে নিফটি ফিফটি ফলো করতে হবে। আপনি যদি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করেন, ব্যাংকের স্টকগুলোতে ট্রেড করেন, তাহলে আপনাকে ব্যাঙ্ক নিফটি ফলো করতে হবে, তার ইন্ডেক্স যেটা ব্যাঙ্ক নিফটি। আবার এই ওঠানামাটাকে ফলো করার জন্য ট্রেন্ড কি আছে, বুলিশ ট্রেন্ড বিয়ারিশ ট্রেন্ড আছে, ফলো করার জন্য আমরা টু হান্ড্রেড ইএমএ ইউজ করি, দুশো দিনের এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজ। এর মানেটা কি, যদি প্রাইস নিচ থেকে কেটে এর উপরে ওঠে তাহলে আমরা জানি যে আপ ট্রেন্ড চলছে। আবার যদি এটা কেটে নিচের দিকে, এটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ, কেটে যদি নিচের দিকে নামে তাহলে আমরা জানি যে বিয়ারিশ ট্রেন্ড শুরু হয়েছে, তাই না? এইখান থেকে আমরা সেল নিয়ে নিই, আবার এখান থেকে বাই নিয়ে নিই। নেক্সট ভিডব্লিউপি ব্যবহার করতে পারেন আপনি যদি ইন্ট্রাডে ট্রেডার হন। ভিডব্লিউপি মানে হচ্ছে ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস, এটা ডিসকাস পরে করছি। যদি বাউন্স করে তাহলে আপনি ট্রেড কনফার্মেশন পাচ্ছেন। এবারে আপনি ট্রেড করবেন কোথায়? ট্রেড করবেন সিলেক্টেড কিছু স্টকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই স্টকে ট্রেড করবেন, কখনোই আপনি এফএনওতে ট্রেড করতে যাবেন না নতুন হলে, এক্সপার্ট যারা তারা করতে পারেন। তাহলে আপনার ফার্স্ট পয়েন্ট কি হলো? প্রথম পয়েন্টে আমরা কি দেখলাম? ফার্স্ট পয়েন্টে মার্কেট কন্ডিশন বুঝতে হবে, মার্কেট বুলিশ আছে না বিয়ারিশ আছে না রেঞ্জ বাউন্ড আছে। ট্রিগার সিগন্যাল ঠিক করুন। আপনার নির্দিষ্ট কোনো সিগন্যাল তো অবশ্যই আছে, যে সিগন্যাল দেখে আপনি ট্রেড করছেন। সে হতে পারে আরএসআই। অনেকে কি করে, আরএসআই ফিফটির উপরে উঠলো বাই নিয়ে নিল, এটা ফিফটির হয়তো মার্ক আছে। অনেকে M A C D cross over, M A C D bullish cross over হয়, আবার বিয়ারিশ ক্রস ওভার হয়। তো যখন এরকমভাবে উপরের থেকে ক্রস ওভার হচ্ছে, এখানে সেল নিয়ে নেয় অনেকে। আবার যখন নিচের থেকে বুলিশ ক্রস ওভার হচ্ছে তখন এই জায়গার থেকে বাই নিয়ে নেয়। তো এমএসিডি দেখেও ট্রেড নিতে পারে অনেকে, আবার ব্রেকআউট ক্যান্ডেল দেখে ট্রেড নিতে পারে। তাহলে আপনার ট্রিগার সিগন্যাল বা স্ট্র্যাটেজি, আপনার নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি থাকা দরকার যেখানে আপনি ট্রেড নেবেন। আমার নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি আছে, আপনাদের সামনে তুলে ধরি। এটা দেখুন, আমার নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির স্ট্র্যাটেজি। জাস্ট লং সিগন্যাল দেবে, এখানে বাই দেবে এবং যখন তার টেক প্রফিটের জায়গা হবে বাই এক্সিট দেখিয়ে দেবে, ঠিক আছে। এটা ব্যাঙ্ক নিফটির জন্য এখানে লেখা আছে bank Nifty algo strategy time based. ও জাস্ট ট্রেড করে সাড়ে নটা থেকে আড়াইটার মধ্যে ট্রেড করে। তো আপনারও এরকম নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি, ট্রিগার সিগন্যাল থাকা উচিত, যে সিগন্যালটা আপনি ট্রেড করবেন, আপনার নির্দিষ্ট এরকম একটা সিগন্যাল থাকা উচিত। নেক্সট হচ্ছে কনফার্মেশন ব্যবহার করুন। কনফার্মেশন ব্যবহার করতে হবে কেন? শুধু একটা সিগন্যাল দেখে ট্রেড নিলে হবে না, সিগন্যাল কনফার্মেশন দরকার আছে। ভলিউম বাড়ছে কিনা দেখুন, ওই পার্টিকুলার সিগন্যালে যে সিগন্যাল আপনি ট্রেড নিচ্ছেন সেই সিগন্যালে ভলিউম বাড়ছে কিনা। ভলিউম যদি ড্রাই হয় আর আপনার বাই সিগন্যাল দেয় তাহলে কিন্তু কাজ করবে না। ক্যান্ডেল স্ট্রং আছে কিনা দেখুন, বুলিশ অথবা বিয়ারিশ ক্যান্ডেল স্ট্রং চাই। আগে রেজিস্ট্যান্স ব্রেক করছে কিনা দেখুন, ধরুন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে, আগে রেজিস্ট্যান্সটা ব্রেক করে মার্কেট উপরের দিকে যাচ্ছে, তার মানে আপনি এখান থেকে ট্রেড নিতে পারেন। আপনার স্ট্র্যাটেজি অনুসারে আপনার স্ট্র্যাটেজি কনফার্মেশান আসছে কিনা দেখুন। আমি দেখাই আপনাকে আমি আমার ট্রেডের কনফার্মেশনের জন্য কি করি। আমার ট্রেডটি কনফার্মেশনের জন্য আমি আরএসআই ইউজ করি। দেখুন আরএসআই ফিফটির উপরে আছে, আমার এখানে যখন বাই দিচ্ছে তখন আরএসআই কোথায় আছে? ফিফটির উপরে আছে। আমার কন্ডিশন এখানে মিট হয়ে গেছে, আরএসআই ফিফটির উপরে চলে গেছে, আগের থেকে আরএসআই সিগন্যাল দিয়ে দিয়েছে, নেক্সট আমার এখানে বাই সিগন্যাল দিয়েছে। এই জন্য কনফার্মেশনের জন্য আপনার যা বাই সেল সিস্টেম আছে তার সঙ্গে একটা কনফার্মেশন কোনো ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। নেক্সট, স্টপ লস এবং টার্গেট ব্যবহার করুন। স্টপ লস অবশ্যই দরকার আপনার ট্রেড নিরাপত্তার জন্য, নাহলে আপনার একদম সমস্ত মানি শেষ হয়ে যাবে ট্রেডিংয়ে। টার্গেট প্রফিট গাইড, প্রফিট অবশ্যই দরকার এবং ট্রেলিং স্টপ লস যদি আপনি মেনটেন করেন, এসএল ট্রায়াল করে চলেন, তাহলে অনেক বড় প্রফিটের জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। রিস্ক রিওয়ার্ড রেশিও, যখন আপনি ট্রেড নিচ্ছেন আপনার স্টপ লসটা থাকবে এক পয়েন্টে অনলি ওয়ান। যদি আপনি এখানে দশ পয়েন্ট এসএল দেন তাহলে আপনি কুড়ি পয়েন্ট টার্গেট দেবেন। Risk reward ratio one is to two. Stop loss নেবেন তখন দশ পয়েন্ট এবং টার্গেট যখন নেবেন তখন যেন কুড়ি পয়েন্ট হয়। নেক্সট ডিসকাস করব ট্রেডিং টাইম, কখন ট্রেড করবেন। ইন্ট্রাডে যদি আপনি ট্রেডার হন কখন ট্রেড করবেন। দেখুন, ব্রেকআউট টাইম নয় পনেরো থেকে নয় তিরিশ, এই টাইমের মধ্যে যে ক্যান্ডেল ব্রেকআউট হচ্ছে, যদি আপনি ব্রেকআউট ট্রেডার হন তাহলে মর্নিংয়ে আপনার কাজ চুকে যাচ্ছে। আপনি যদি পজিশনাল ট্রেডার হন, সুইং ট্রেডার হন, তাহলে আপনি একটু পরেই মানে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি বুঝতে পারবেন যে পার্টিকুলার স্টকটি কোন দিকে যাচ্ছে, কোন পজিশনে যাচ্ছে। নেক্সট হচ্ছে ভোলাটাইল এবং reversal, one thirty to two thirty, দুপুর দেড়টা থেকে আড়াইটার মধ্যে ট্রেন্ড প্রচুর রিভার্সাল হয়। মর্নিংয়ে যদি সকালে উপরে উঠের দিকে যায়, উপরের দিকে উঠে যায়, বাট এই সময় রিভার্সাল হওয়ার চান্স থাকে এবং দ্রুত গতিতে পড়ে যায় কিন্তু। তাই ভোলাটাইল টাইম হচ্ছে ওয়ান থার্টি থেকে টু থার্টি। কেন বলা হচ্ছে? তার কারণ এই সময় অনেক বিদেশি মার্কেট খোলে। নেক্সট হচ্ছে রিয়েল উদাহরণ যদি আমি ব্যাংক নিফটির উপরে দিই, মনে করুন bank Nifty R S I sorry E M A two হান্ড্রেডের উপরে আছে, আরএসআই ফিফটি ফাইভের উপরে আছে, নয় কুড়ির ক্যান্ডেল ব্রেকআউট হয়েছে, তাহলে এন্ট্রি আমি কোথায় নেব? আপনি যদি ব্রেকআউট ট্রেডিং করেন তাহলে সেই ক্যান্ডেলের ক্লোজে এন্ট্রি নেবেন এবং এসএল হবে ক্যান্ডেলের low point, target one is to two risk reward ratio. চলুন রিয়েল উদাহরণে যাই। এই জায়গাটাতে হচ্ছে পাঁচ মিনিটের সরি প্রথম পনেরো মিনিটের ক্যান্ডেলের হাই এবং লো। তো আমি হাই এবং লো মার্ক করে দিলাম। আমি এখানে কনফার্মেশান দেখছি আরএসআই দিয়ে যে বুলিশ ক্রস ওভার হয়েছে, মানে পঞ্চাশের উপরে উঠেছে, আপসাইডে যাবে। এবার একটা ইন্ডিকেটার দিয়ে কনফার্মেশন নিলাম, আপনারা একের থেকে বেশি ইন্ডিকেটার ইউজ করতে পারেন। তো যখন এটার বুলিশ ক্রস ওভার হচ্ছে, মানে সামনের দিকে ক্রস করে যাচ্ছে আপসাইডে, তখন আমি এই জায়গাটায় বাই নিতে পারবো। কোথায় বাই নেবো? এই জায়গাটায় কিন্তু বাই নেবো। এই জায়গায় যদি বাই নিই তাহলে আমার এসএল কোথায় হবে? এই লো পয়েন্ট হবে এসএল, স্টপ লস হবে লো পয়েন্ট। এবারে মনে করুন আমার বাইং পজিশন হলো এই জায়গাটায়, আমি স্টপ লস নিলাম তার লো ক্যান্ডেল, তাহলে টেক প্রফিট কত হবে? One is to two risk reward ratio, মানে এখানে, তাই না? আমি যদি এক পয়েন্ট স্টপ লস নিই, দু পয়েন্ট যেন আমি টেক প্রফিট নিই। এটা হচ্ছে রিয়েল উদাহরণ।
আপনি যদি ব্রেকআউট ট্রেডিং, আপনি নিজের প্ল্যান নিজে তৈরি করুন, আপনার যা স্ট্র্যাটেজি, আপনি কী স্ট্র্যাটেজিতে ট্রেড করবেন আপনি নিজে তৈরি করুন। নিজে তৈরি করে সেই ট্রেড স্ট্র্যাটেজিতে আপনি পেপার ট্রেডিং করুন। প্রথমেই রিয়েল মানি লাগাবেন না, পেপার ট্রেডিং করুন। পেপার ট্রেডিং অনেক অ্যাপস আছে যেখান থেকে আপনি পেপার ট্রেডিং করতে পারেন। নিজের ট্রেডিং জার্নাল নিজে তৈরি করুন এবং লিখে রাখুন কোন কোন পয়েন্টে আপনি এন্ট্রি নেবেন, কি কি স্ট্র্যাটেজি ম্যাচ হলে আপনি এন্ট্রি নেবেন, এবং প্রতিটি এন্ট্রির আগে, প্রতিটি ট্রেডের আগে আপনি দেখে নিন এন্ট্রি কবে, কখন করছেন, কোন জায়গায় করছেন, এসএল কোথায় থাকছে, টার্গেট কোথায় থাকছে। এই তিনটে জিনিস আপনি না জেনে কখনোই এন্ট্রিতে যাবেন না। ভুলভাল এন্ট্রি, লোভে পড়ে এন্ট্রি, মনে হলো মার্কেট উপরে যাচ্ছে, আমিও বহুবার করেছি এইরকম, অনেক উপরে এন্ট্রি নিয়ে নিয়েছি, বাট মার্কেট উপরে যায়নি, আবার ধাড়াম করে নিচে নেমে গেছে। তো তাই সাবধানে ট্রেড। এবং শেষ কথা, এন্ট্রি প্ল্যান ছাড়া ট্রেড মানেই জুয়া, তাই না? এখনই নিজের প্ল্যান বানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে এন্ট্রি নেন এবং শেয়ার করুন আপনার entry point বা স্ট্র্যাটেজি পয়েন্ট। আপনি পেশাদার ট্রেডিং স্ট্র্যাটেজি যদি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ট্রেডিং ভিউর প্রিমিয়াম ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করে দিতে পারি। ওয়েবসাইট ভিজিট করুন পিন্ডহল ডট ইন। আমাদের সঙ্গে যুক্ত হতে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তাতে যুক্ত হয়ে যান এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল পিন্ডহল কোয়ান্টেজ। So thank you, bye bye, next ভিডিওতে।